ওম শান্তি। আজ পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা তোমাদেরকে সিভিল I দিতে এসেছেন। তোমরা জ্ঞানরূপী তৃতীয় নেত্র প্রাপ্ত করেছ, তাই এই চোখ কখনো ক্রিমিনাল হওয়া উচিত নয়। আজকের প্রশ্ন, তোমাদের মতো অসীম জগতের সন্ন্যাসীদেরকে বাবা কোন শ্রীমত দিয়েছেন? উত্তর, বাবার শ্রীমত হল, এখন তোমাদেরকে এই নরক এবং নরকবাসীদের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে স্বর্গকে স্মরণ করতে হবে। ঘর গৃহস্থে থেকেও বুদ্ধি দ্বারা এই নরককে ত্যাগ করো। নরক হলো পুরাতন দুনিয়া। তোমাদেরকে এখন বুদ্ধির দ্বারা এই পুরাতন দুনিয়াকে ভুলতে হবে। এমন নয় যে একটা ঘরকে ত্যাগ করে অন্য কোথাও চলে যেতে হবে। তোমাদের এই বৈরাগ্য অসীম জগতের প্রতি। এখন তোমাদের বানপ্রস্থ অবস্থা, সব কিছু ত্যাগ করে ঘরে ফিরতে হবে। ওম শান্তি। শিব ভগবান উবাচ, অন্য কারোর নাম নেওয়া হয় না, এনার নামও নেওয়া হয় না। বাবাই হলেন পতিত পাবন। তিনি যেখানে যাবেন নিশ্চয়ই পতিতদেরকে পবিত্র বানানোর জন্যই যাবেন। তিনি এখানেই পবিত্র হওয়ার যুক্তি বলছেন। শিব ভগবান উবাচ নাকি কৃষ্ণ ভগবান উবাচ? যেহেতু ব্যাজ লাগানো আছে, তাই এই বিষয়টা তো অবশ্যই বোঝাতে হবে। রচনা এবং রচয়িতার আদি মধ্য অন্তের সকল রহস্য এই ব্যাজের মধ্যেই দেখানো হয়েছে। এই ব্যাজও কোনো অংশে কম নয়। এগুলো হলো সব ইশারায় বোঝানোর জন্য। তোমরা সবাই হলে পুরুষার্থের ক্রম অনুসারে আস্তিক। ক্রমানুসারে অবশ্যই বলতে হবে। কেউ কেউ তো রচনা এবং রচয়িতার জ্ঞানও বোঝাতে পারে না, তাহলে তো শতপ্রধান বুদ্ধি বলা যাবে না। ক্রমানুসারে শতপ্রধান রজ এবং তমবুদ্ধিও রয়েছে। যে যেমন বুঝতে পারে সে সেই রকম টাইটেল পায়। কেউ শতপ্রধান বুদ্ধি সম্পন্ন, কেউ আবার রজবুদ্ধি সম্পন্ন। কিন্তু তোমরা আশাহত হয়ে যাবে বলে তাদের নাম বলা হয় না। কিন্তু ক্রম তো অবশ্যই রয়েছে। যে ফার্স্ট ক্লাস সে খুব মূল্যবান। তোমরা এখন সত্যিকারের সদ্গুরুকে পেয়েছ। দেবী দেবতারা হলো সত্য, তারাই পরে বাম মার্গে গিয়ে মিথ্যা হয়ে যায়।
সত্যযুগে কেবল তোমরা দেবী দেবতারাই থাকো, অন্য কেউ সেখানে থাকে না। কেউ কেউ তো বলে এই রকম কিভাবে সম্ভব, তাদের মধ্যে জ্ঞান নেই। তোমরা বাচ্চারা এখন জেনেছ যে আমরা নাস্তিক থেকে আস্তিক হয়েছি। তোমরাই এখন যথাযথভাবে রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তের জ্ঞান জেনেছ। যার নামরূপ নেই তাকে তো দেখতে পাওয়া যাবে না। আকাশ মহাশূন্য হলেও অনুভব করা সম্ভব। এইগুলি সবই হলো জ্ঞানের বিষয়। সব কিছু বুদ্ধির উপরেই নির্ভরশীল। কেবল বাবাই রচয়িতা এবং রচনার জ্ঞান দেন। এটাও লিখে রাখতে হবে যে এখানে রচয়িতা এবং রচনার জ্ঞান লাভ করা সম্ভব। এই রকম অনেক স্লোগান রয়েছে। দিনে দিনে অনেক নতুন নতুন স্লোগান, নতুন নতুন পয়েন্ট তৈরি হচ্ছে। আস্তিক হওয়ার জন্য রচয়িতা এবং রচনার জ্ঞান অবশ্যই প্রয়োজন, তাহলেই নাস্তিক ভাব কেটে যায়। তোমরা আস্তিক হয়ে বিশ্বের মালিক হয়ে যাও। এখন তোমরা হলে পুরুষার্থের ক্রমানুসারে আস্তিক। মানুষেরাই তো এটা জানবে, কিন্তু জন্তু জানোয়াররা তো জানবে না। মানুষই উত্তম হয়, মানুষই অধম হয়। এখন তো একজন মানুষও রচয়িতা এবং রচনার জ্ঞান জানে না। বুদ্ধিতে একেবারে গোদরেজের তালা লেগে গেছে। পুরুষার্থের ক্রম অনুসারে তোমরা জানো যে আমরা বাবার কাছে এসেছি বিশ্বের মালিক হওয়ার জন্য। তোমরা একশো শতাংশ পবিত্রতা পালন করো। পবিত্রতা, শান্তি, সমৃদ্ধি সব কিছুই রয়েছে। এই রকমভাবে আশীর্বাদ দেওয়া হয়। কিন্তু এটা তো ভক্তি মার্গের শব্দ। তোমরা পড়াশোনা করে এই রকম লক্ষ্মীনারায়ণ হয়ে যাও। নিজে পড়ে অন্যকেও পড়াতে হবে। স্কুলেও কুমার কুমারীরা পড়তে যায়। একসাথে থাকতে থাকতে কখনো কখনো খুব খারাপ হয়ে যায়, কারণ তারা ক্রিমিনাল দৃষ্টি সম্পন্ন। ক্রিমিনাল I থাকার জন্য ঘোমটা দিতে হয়, কিন্তু ওখানে কোনো ক্রিমিনাল I থাকে না, তাই ঘোমটা দেওয়ার দরকার হবে না। লক্ষ্মী নারায়ণকে কখনো পর্দা দিতে দেখেছ কি? ওখানে তো কখনো এই রকম খারাপ সংকল্প আসবে না। এটা তো রাবণ রাজ্য। এখন দৃষ্টি খুবই খারাপ হয়ে গেছে। বাবা এসে জ্ঞান নেত্র প্রদান করছেন। আত্মাই সব কিছু দেখে, কথা বলে এবং কর্ম করে। তোমরা আত্মারা এখন নিজেদেরকে সংশোধন করছো।
আত্মাই খারাপ হয়ে গিয়ে পাপাত্মা হয়ে গেছিল, তাকেই পাপাত্মা বলা হয়, যার দৃষ্টি ক্রিমিনাল। কেবল পরমপিতা ছাড়া অন্য কেউ এই ক্রিমিনাল I ঠিক করতে পারবে না। বাবাই জ্ঞানের সিভিল চক্ষু প্রদান করেন। এই জ্ঞান তোমরাই জেনেছ, শাস্ত্রে তো জ্ঞান নেই। বাবা বলেন, বেদ, উপনিষদ, পুরাণ সবকিছুই হলো ভক্তি মার্গের সামগ্রী। জপ, তপ, তীর্থ ইত্যাদি কোনো কিছুতেই আমাকে পাওয়া যায় না। অর্ধেক কল্প ধরে এই ভক্তি প্রচলিত থাকে। বাচ্চারা, এখন তোমরা সবাইকে এই বার্তা শোনাও যে এখানে এলে তোমাদেরকে রচয়িতা এবং রচনার জ্ঞান শোনাবো, পরমপিতা পরমাত্মার বায়োগ্রাফি বলবো। মানুষ তো এইসব কিছুই জানে না। এগুলোই হলো মুখ্য বিষয়। ভাই এবং বোনেরা, তোমরা এসে রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তিমের জ্ঞান শোনো, পড়াশোনা করো, যার দ্বারা তোমরা এই রকম হতে পারবে। এই জ্ঞান প্রাপ্ত করলে এবং সৃষ্টি চক্রকে বুঝলে তোমরাও এই রকম সত্যযুগের চক্রবর্তী মহারাজা মহারানী হয়ে যাবে। লক্ষ্মীনারায়ণও এই পাঠের দ্বারাই এরকম হয়েছে, তোমরাও এই পাঠের দ্বারা ওই রকম হচ্ছ। এই পুরুষোত্তম সঙ্গম যুগ অতি প্রভাবশালী। বাবা তো ভারতেই আসেন, অন্য কোনো ভূমিতে কেনই বা আসবেন? বাবা হলেন অবিনাশী সার্জন, তাই তিনি সেখানেই আসেন যে ভূমি চিরন্তন। যে ভূমিতে ভগবানের চরণ পড়েছে সেই ভূমির কখনো বিনাশ হবে না। দেবতাদের জন্য এই ভারত ভূমি রয়ে যায়, কেবল পরিবর্তিত হয়ে যায়। এই ভারতই হল সত্যভূমি, আবার এই ভারতই অসত্য ভূমি হয়ে যায়। ভারতের অলরাউন্ডার পার্ট রয়েছে, অন্য কোনো ভূমির জন্য এরকম বলা যাবে না। ভগবান এসে সত্য ভূমি বানান, তারপর রাবণ অসত্য বানিয়ে দেয়, তারপর সত্যের কোনো অস্তিত্ব থাকে না। তাই এই দুনিয়ায় সত্যিকারের গুরুর খোঁজ পাওয়া যায় না। ওরা হলো সন্ন্যাসী আর ফলোয়ার্সরা হলো গৃহস্থী। তাহলে ওদেরকে কিভাবে ফলোয়ার্স বলা যাবে? এখন বাবা স্বয়ং বাচ্চাদেরকে বলছেন, পবিত্র হও এবং দিব্যগুণ ধারণ করো। তোমাদেরকে এখন দেবতা হতে হবে। সন্ন্যাসীরাও সম্পূর্ণ নির্বিকারী হয় না, ওরাও বিকারীদের ঘরেই জন্ম নেয়। অনেকে বাল ব্রহ্মচারীও হয়।
এই রকম অনেকেই আছে, বিদেশেও অনেক রয়েছে। তারপর তারা বৃদ্ধাবস্থায় বিয়ে করে যাতে কেউ তাদের দেখাশোনা করে, তাদের জন্য কিছু অর্থ রেখে যায়, বাকি সম্পত্তি দান করে দেয়। এখন তো বাচ্চাদের প্রতি খুব মমতা থাকে, ষাট বছর হয়ে গেলে সব কিছু বাচ্চাদের নামে করে দেয় এবং লক্ষ্য রাখে যে সব কিছু ঠিকঠাক চলছে কিনা। কিন্তু আজকালকার বাচ্চারা তো বলে যে বাবা বানপ্রস্থে গিয়ে ভালোই হয়েছে, আমি চাবি পেয়ে গেছি। তারপর সকল সম্পত্তি নষ্ট করে দেয় এবং বাবাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। বাবা বলছেন, তোমরা প্রদর্শনীতে লিখে দাও যে ভাই বোনেরা, তোমরা এসে রচয়িতা এবং রচনার আদিমধ্য এবং অন্তিমের জ্ঞান শোনো। এই সৃষ্টিচক্রকে জানলেই তোমরা চক্রবর্তী দেবী দেবতা অর্থাৎ বিশ্বের মহারাজা মহারানী হয়ে যাবে। এটা হলো বাচ্চাদের প্রতি বাবার নির্দেশ। বাবা বলছেন, এটা হলো অনেক জন্মের অন্তিম জন্ম, আমি এনার মধ্যেই প্রবেশ করি। ব্রহ্মার পরেই বিষ্ণু রয়েছে। বিষ্ণুর চারটে হাত কেন দেখানো হয়েছে? দুটো হাত পুরুষের, দুটো স্ত্রীর। এখানে কি চার হাত বিশিষ্ট কোনো মানুষ হয়? এইগুলো সব বোঝার বিষয়। বিষ্ণু অর্থাৎ লক্ষ্মীনারায়ণ। ব্রহ্মাকেও এই রকম দেখানো হয়, ব্রহ্মার দুটো হাত আর সরস্বতীর দুটো। এনারা দুজন বেহদের সন্ন্যাসী হয়ে গেছেন। এমন নয় যে সন্ন্যাস গ্রহণ করে অন্য জায়গায় চলে যেতে হবে, না। বাবা বলছেন ঘর গৃহস্থে থেকেও বুদ্ধির দ্বারা এই নরককে ত্যাগ করো। নরককে ভুলে বুদ্ধির দ্বারা স্বর্গকে স্মরণ করতে হবে। নরক এবং নরকবাসীদের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে স্বর্গবাসী দেবী দেবতাদের সাথে যুক্ত করতে হবে। যে পড়াশোনা করে তার বুদ্ধিতে থাকে যে আমি পাশ করে এই রকম হব। আগে বানপ্রস্থ অবস্থায় এলে গুরু করত। বাবা বলছেন, আমিও এনার বানপ্রস্থ অবস্থাতেই এসে প্রবেশ করি। ইনি এখন অনেক জন্মের অন্তিম জন্মে রয়েছেন। ভগবান উবাচ, আমি অনেক জন্মের অন্তিমের জন্মেই এসে প্রবেশ করি। যিনি আদি থেকে অন্ত পর্যন্ত ভূমিকা পালন করেছেন, আমি তার শরীরেই প্রবেশ করি।
কারণ তাকেই সবার আগে ফেরত যেতে হবে। ব্রহ্মা থেকে বিষ্ণু এবং বিষ্ণু থেকে ব্রহ্মা, দুজনেরই চারটি করে হাত দেখানো হয়েছে। ব্রহ্মা সরস্বতী থেকে লক্ষ্মী নারায়ণ এবং লক্ষ্মী নারায়ণ থেকে ব্রহ্মা সরস্বতী। তোমরা বাচ্চারা ঝট করে এই হিসেব বলে দেবে। বিষ্ণু অর্থাৎ লক্ষ্মী নারায়ণ চুরাশি জন্ম নিয়ে এই রকম সাধারণ ব্রহ্মা সরস্বতী হয়ে যায়। বাবা পরবর্তীকালে এনার নাম রেখেছেন ব্রহ্মা। ব্রহ্মার বাবাকে অবশ্যই শিব বাবা। কিভাবে জন্ম নিয়ে দিয়েছেন, অ্যাডাপ্ট করেছেন। বাবা বলছেন আমি এনার মধ্যে প্রবেশ করি, তাই লিখতে হবে যে ভগবান উবাচ হল আমি ব্রহ্মার শরীরে প্রবেশ করি, যে নিজের জন্মকেই জানে না। অনেক জন্মের অন্তিম জন্মের অন্তিমে আমি এসে প্রবেশ করি। যখন বানপ্রস্থ অবস্থা হয়ে যায় তখনই এসে প্রবেশ করি। যখন এই দুনিয়া পুরাতন এবং পতিত হয়ে যায় তখনই আমি আসি। কত সহজভাবে বোঝানো হয়। আগে তো ষাট বছর বয়স হলে গুরু করত, এখন তো জন্ম থেকেই গুরু করিয়ে দেয়। এটা খ্রিস্টানদের কাছ থেকে শিখেছে। কিন্তু ছোট অবস্থায় গুরু করানোর কি দরকার? ওরা মনে করে ছোট অবস্থায় মারা গেলে সদ্গতি প্রাপ্ত হবে। বাবা বোঝাচ্ছেন এখানে কারোর সদ্গতি হতে পারে না। বাবা তোমাদেরকে কত সহজভাবে বোঝাচ্ছেন এবং উত্তম বানাচ্ছেন। ভক্তি মার্গে তোমরা কেবল সিঁড়ি দিয়ে নেমে এসেছ। এটা হলো রাবণ রাজ্য। ধীরে ধীরে বিকারী দুনিয়ার আরম্ভ হয়। গুরু তো সবাই করেছে। ইনিও বলেন যে আমিও অনেক গুরু করেছিলাম। যে ভগবান সকলের সদ্গতি করেন তাকেই জানে না। ভক্তির অতি কঠোর শেকলে আবদ্ধ। কোনো শিকল পাতলা, কোনোটা হয়তো মোটা। কোনো ভারী জিনিস ওঠানোর সময়ে কত মোটা শেকলে বেঁধে ওঠায়। এখানেও এরকম অবস্থা। কেউ কেউ তো সঙ্গে সঙ্গে তোমাদের কথা শুনবে, কেউ আবার কিছুই বুঝবে না। ক্রমানুসারে মালার দানা তৈরি হয়। ভক্তিমার্গে মানুষ মালা জপ করে, কিন্তু একটুও জ্ঞান নেই। গুরু মালা জপ করতে বলেছেন, সঙ্গে সঙ্গে রাম নামে মত্ত হয়ে যায়, যেন বাজনা বাজায়। কেবল আওয়াজটা ভালো লাগে এইটুকুই, কিন্তু কিছুই জানে না রাম কে, কৃষ্ণ কে, ওরা কখন ছিল, এইসব কিছুই জানে না।
কৃষ্ণকেও দ্বাপর যুগে নিয়ে গেছে। এইসব কে শিখিয়েছে? গুরুরা শিখিয়েছে। কৃষ্ণ দ্বাপরে এসেছিলেন এবং তারপরই কলিযুগ এসে গেল, সবাই তমপ্রধান হয়ে গেল। বাবা বলছেন, আমি সঙ্গম যুগে এসেই তমপ্রধান থেকে শতপ্রধান বানাই। তোমরা তো একেবারে অন্ধশ্রদ্ধায় ডুবে আছো। বাবা বোঝাচ্ছেন, যার ভাগ্যে কাঁটা থেকে ফুল হওয়ার আছে সে তাড়াতাড়ি বুঝে যাবে। সে বলবে, এগুলো তো সব একেবারে সত্য কথা। কেউ কেউ ভালো করে বুঝতে পারলে তোমাদেরকে বলে যে আপনি খুব ভালো বোঝান। চুরাশি জন্মের কাহিনীও রয়েছে। বাবাই হলেন জ্ঞানের সাগর, যিনি এসে তোমাদেরকে সম্পূর্ণ জ্ঞান দেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, সদ্গুরু বাবার স্মরণের দ্বারা বুদ্ধিকে শতপ্রধান বানাতে হবে, সৎ হতে হবে, আস্তিক হয়ে আস্তিক বানানোর সেবা করতে হবে। দু নম্বর, এখন বানপ্রস্থ অবস্থা, তাই অসীম জগতের সন্ন্যাসী হয়ে সব কিছুর থেকে বুদ্ধিযোগ ছিন্ন করতে হবে, পবিত্র হতে হবে এবং দিব্য গুণ ধারণ করতে হবে। বরদান। বাবাজ বরদান দিয়েছেন, দেহ আর দেহের দুনিয়ার স্মৃতি থেকে উঁচুতে থাকা সর্ববন্ধন থেকে মুক্ত ফারিস্তা ভব। দেহ আর দেহের দুনিয়ার স্মৃতি থেকে উঁচুতে থাকা সর্ববন্ধন থেকে মুক্ত ফারিস্তা ভব। ব্যাখ্যা, যাদের কোনো দেহ আর দেহধারীর সাথে সম্পর্ক অর্থাৎ মনের বন্ধন নেই, তারাই হলো ফরিস্তা। ফরিস্তাদের পা সর্বদাই ধরিত্রী থেকে উঁচুতে থাকে। ধরিত্রী থেকে উঁচু অর্থাৎ দেহবোধের স্মৃতির থেকেও উঁচু। যারা দেহ আর দেহের পুরা যারা দেহ আর দেহের দুনিয়ার স্মৃতি থেকে উঁচুতে থাকে, তারাই সকল বন্ধন থেকে মুক্ত ফরিস্তা হয়। এই রকম ফরিস্তারাই ডবল লাইট স্থিতির অনুভব করে।
স্লোগান, বাণীর সাথে আচার আচরণ আর চেহারাতেও বাবার সমান গুণ দেখা গেলে তখন প্রত্যক্ষতা হবে। বাণীর সাথে আচার আচরণ আর চেহারাতেও বাবার সমান গুণ দেখা গেলে তখন প্রত্যক্ষতা হবে। আজকের সমান আমি আত্মা ফরিস্তা। ওম শান্তি।